আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে জুম্মা মুবারক। আমি যাচ্ছি আমার postal vote ballot paper collect করার জন্য। দেখতেই পাচ্ছেন বাইরে অনেক স্নোফল হচ্ছে। এখানে সুন্দর একটা ব্রিজ আছে, I'll show you, okay? এই হচ্ছে ব্রিজ, সুন্দর আছে। এই যে সব তুষারে ভরে গেছে খাল। গতকালকে তো অনেকগুলো পোস্ট অফিসে গিয়েও পাইনি আমার ব্যালট। ওরা বলছে এখানে না এখানে, এখানে না এখানে। তো আরও একটা লোকেশন দিয়েছিল, সেখানে আজকে যাইনি। তো একটু আগে আমার বাসায় আসছিল পোস্ট অফিস থেকে মানুষ, হ্যাঁ, এসে বলে যে তোমার পার্সেল আসছে পোস্ট অফিসে, গিয়ে কালেক্ট করো। তাই সেখানে যাচ্ছি কালেক্ট করার জন্য। বন্ধুরা, পোস্ট অফিসে চলে আসছি। অনেক প্রতীক্ষিত ব্যালট পেপার এখন আমার হাতে এসে পৌঁছবে। আমি একজন দেশের নাগরিক হিসেবে ভোট দিতে পারবো। ব্যালট নিতে পারলাম না, কারণ হচ্ছে বারোটা থেকে একটা পর্যন্ত লাঞ্চ টাইম, এখন বাজে বারোটা সাতচল্লিশ। তো দাঁড়ানোর অপেক্ষা, দাঁড়িয়ে অপেক্ষাও করা যাবে না, মসজিদে যেতে হবে। তো মসজিদ থেকে ফেরার পথে নিয়ে যাব। এখন মসজিদের দিকে যাচ্ছি। বন্ধুরা, চলে আসছি মসজিদ প্রাঙ্গণে। যে কতগুলো কবুতর, এটা ছোট্ট বাচ্চা, এই যে মসজিদ, সব সাদা হয়ে আছে একদম। তুষারপাত যখন হয় তখন দেখতে ভালোই লাগে, দুই তিন দিন পর বোঝা যায় কি পরিমাণ ঠান্ডা। যাই হোক, আমি বাউন্ডারির ভিতর ঢুকে গেছি মসজিদে।
Барганда, балким
শোনা যাচ্ছে হয়তো আলোচনা করতেছে।
иншалла.
নামাজ শেষ করে বের হয়েছি, এখন যাচ্ছি প্রথম বাসার দিকেই যাচ্ছি, মানে রাস্তার ভিতরে বাজবে পোস্ট অফিস। প্রথম <laughs> আমার ব্যালট পেপারটা নিয়ে পোস্ট অফিস থেকে তারপর বাসায় চলে যাব। সাথেই থাকুন বন্ধুরা। চলে এসেছি আবারও পোস্ট অফিসে। আজকে ইনশাল্লাহ হতাশ হব না। এই যে পোস্ট অফিস, এই যে পোস্ট বক্স, এর থেকে আমাদের দেশের পোস্ট বক্স হয়তো ভালো, দেখতে সুন্দর লাগে আমাদের দেশেরগুলো বেশি। প্রবেশ করব, খোলা আছে, প্রবেশ করলাম। ভিতরে ভিডিও করতে পারবো কিনা জানি না, তারপর দেখি। আসলাম, নাম বললাম, পার্সেল আনার জন্য গেল। ডেকোরেশন সুন্দর, একদম সবুজ। সুদা
Замерз.
দা দা।
ঠান্ডায় হাত একদম জমে যাওয়ার পালা। স্পাসিবা।
Пожалуйста.
পাকা পাকা পেয়ে গেলাম গাইস হাতে। সেই দীর্ঘ, যার জন্য এতদিন অপেক্ষা, পেয়ে গেলাম পোস্টাল ভোট। কি যে বলবো, খুশি কেমন যেন ধরতেছে না। বাংলাদেশ থেকে আমার প্রথম ভোট, বাংলাদেশ থেকে চলে আসছে আমার পোস্টাল ভোট। আমিও একজন দেশের নাগরিক। এটাই আমার আমার এনআইডি কার্ড হওয়ার পর প্রথমই এটা আমার ভোট ছিল। না, এর আগে একটা ছিল আমাদের উপজেলা পরিষদ নির্বাচন। হ্যাঁ, উপজেলা পরিষদ নির্বাচনে যারা হয়েছিল তাদেরকে সবাইকে তো স্থগিত করে দিচ্ছে। যাই হোক, এটাই আমার প্রথম ভোট। আমিও দেশের ভাগ্য নির্ধারণে ভূমিকা রাখতে পারবো। আমি আমার দেশের একজন সচেতন নাগরিক হিসেবে চাই যে দেশে এমন একজন নির্বাচিত হোক যারা জুলাই সনদকে বাস্তবায়ন করবে এবং অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ যাতে হোক, এমন একজনকে আমি চাই। আর আমার ভোট সেরকমেরই হবে ইনশাল্লাহ। আবারও সেই ব্রিজটার কাছে চলে আসলাম। তখন ব্রিজটা ভালোভাবে দেখাতে পারিনি, কারণ এখানে মানুষজন ছিল ব্রিজের উপর। চারপাশে একদম তুষারে ভরা, দেখতে ভালোই লাগতেছে, সুন্দর। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ রাখুন আপনার চারপাশ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমি আমার বাসার প্রায় কাছে চলে আসছি। যাওয়ার আগে একটা সুন্দর দৃশ্য দেখি আপনাদেরকে বিদায় দিচ্ছি। এই যে দেখুন একটা পার্ক, তুষারে পুরো সাদা হয়ে আছে, কতই না সুন্দর লাগতেছে। বাই বাই, বাসায় গিয়ে ভোট দেব। ভোট একজন নাগরিক হিসেবে আমার অধিকার এবং দায়িত্ব। Bye bye.